এবার আমাদের স্ট্র্যাটেজি ছিল নো ভায়োলেন্স, ভাটপাড়ায় সাংবাদিক সম্মেলনে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের নির্বাচনের শেষে ভাটপাড়া মজদুর ভবনে সাংবাদিক সম্মেলন করে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি ভোট শেষে জানান, এবার আমাদের স্ট্র্যাটেজি ছিল no violence, no violence, no violence. এর পাশাপাশি অর্জুন সিং বলেন,
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন, এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করবেন, আপনি ভাববেন গাড়ি ভাঙবে না, আপনি ভাববেন আপনার উপরে ইট পাথর চলবে না, আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা। আমাদের সব কিছু কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্যে নিজেকে তৈরি করতে হবে।
ভোট লুটের চেষ্টা হলো, অথচ পুলিশ একদম নির্বাক।
পুলিশ তো কোনো ভূমিকা নেই, পুলিশ তো মানে আমি তো বলেছিলাম পুলিশ পুলিশের উপরে ভরসা, আমি তো পুলিশের সঙ্গে কথাও বলি না, আপনি জানেন, দেখেছেন কোথাও কোনো দেখেছেন কোনো পুলিশের সঙ্গে কথা বলেছি?
বলছি তো ব্যারাকপুরের ভোটে এবার অন্য ছবি, ব্যারাকপুরে ভোট মানে অন্যবার ভায়োলেন্স এত হয়, কিন্তু এবার সেই ভায়োলেন্স নেই, মানে কি বলবো এটাকে, অন্যরকম ভোট।
এইবারে ইলেকশন এটাই স্ট্র্যাটেজি ছিল, no violence, no violence, no violence.
Trinamool কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে গুন্ডা রাজ্য খতম হোক, কিন্তু আজকে কারা গুন্ডামি করলো?
এটাই তো আমার প্রমাণ করা ছিল কি মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার আছেন, উনি গুন্ডাদেরকে পুষেছেন, ওনার পুলিশ গুন্ডাদেরকে পুষেছে, এটা আমার প্রমাণ করা ছিল। ব্যারাকপুরের মানুষ এটা দেখেছেন, এটাই আমার উপলব্ধি।
ওরা কি হারের ভয়ে করলো না এটা তাদের সংস্কৃতি?
না, এখন সংস্কৃতি হয়ে গেছে, এটা ওদের সংস্কৃতি হয়ে গেছে।
দাদা, এই যে ভোট সারাদিন হলো, যদি বলি আপনাকে সোজা কথা এক কথায় বলতে, তাহলে ভোটটা কীরকম হলো আর ভোটে কতটা আশাবাদী আপনি?
দেখুন, একটা জিনিস হলো, ওরা ওরা নিজের নেতাদের কাছে দেখাচ্ছে কি ওরা আমাকে গো ব্যাক বলেছে, তাতে আমার কি যায় আসে? ও গো ব্যাক বলুক, গালাগালি করুক, এটা এটাই তো আমি জানতাম কি এটাই হবে, আর এটাই জন্যে তো আমার ইনক্যাশমেন্ট ছিল।
ভোট বাড়লো,
বাড়বেই তো।
কেন?
আর এটা যদি আপনি ইলেকশন লড়তেন তাহলে বুঝতে পারতেন। আমি কি করব।
End of the end of the day কতটা confident?
Two hundred percent confidence, এক দেড় লাখের কাছাকাছি ভোটে জিতছে।
আমডাঙ্গার
দাদা, আপনার বিধানসভার আমডাঙ্গাটা কি হতে চলেছে, যেখানে আপনার গত বছর সবচেয়ে বেশি মাইনাস ছিল?
আমডাঙ্গা কি? আপনি বলেছিলেন আমডাঙ্গা তুরুপের তাস,
আমি দু ভোটে জিতলেও আমডাঙ্গা জিতবো, এইটুকু বলতে পারি, এর বেশি কী বলবো।
আমডাঙ্গার ওসি সিপিএম এর রাজ্য কমিটির সদস্য এবং মুখ্য নির্বাচনী এজেন্টকে হুমকি দিল, বারবার বলেও
তা বল।
আচ্ছা, হুমকি দিতে কোন পয়সা লাগে?
লাভ হলো না।
আপনি আপনিও কাউকে হুমকি দিয়ে দিন, তাতে কি যায় আসে?
আপনি বলছেন আজ থেকে তাদের উল্টি গুনতি শুরু, তাহলে চার তারিখে কি তাদের গুনতি শেষ হবে?
আমি জানি না, ও তো রাগে বসে কিছু বলে দিয়েছি তখন, কিন্তু উল্টা গুনতি তো ওদের শুরু হয়ে গেছে দু হাজার একুশের পরে যে পোস্ট পোল ভায়োলেন্স হয়েছে, তারপরে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি ভোট, তারপরে পঞ্চায়েত ভোট, উল্টা গুনতি তো শুরু হয়ে গেছে।
নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করলো না।
নির্বাচন কমিশন দেখুন, নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই। এইটা মোদিজিকে আমরা বলবো, প্রধানমন্ত্রী হচ্ছেন কি নির্বাচন কমিশন বারো মাসই এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা উচিত।
নৈহাটি বিধানসভা আপনার কাছে চ্যালেঞ্জ ছিল, নৈহাটি বিধানসভা কি হতে চলেছে?
যান জিজ্ঞেস করুন, সনৎ দে ওদের বড় একটা গুন্ডা ছিল, সারাদিন ওই রাস্তায় দাঁড়িয়ে কাটিয়ে দিল, একটা ভিতরে ঢুকতে পারলো না। এটাই তো আমার উপলব্ধি।
ব্যারাকপুরের পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে কি বলতে চান?
ব্যারাকপুর পুলিশ কমিশনার একটা বেচারা বেচারা রোল ছিল, কোনো রোল নেই। বেচারা যাকে বলে যায় বেচারাই বুঝতে পারছেন, বেচারা রোল ছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.